পরিমন ভাই, ভাই দেখে ভাই।
সব সামনে ক্লিয়ার করুকা। একটু একটু সামনে আর ক্লিয়ার করুকা। ও আচ্ছা আচ্ছা, আপনি করুকা ভাই।
আপনার রক্ষা সামনে উঠে রাখো। এই ভাই আমার একটু রক্ষা
সামনে অফিসার মাইসে দেখ না, একটু সাইড লোকা।
শান ভাই।
বারো তারিখ কি হয়েছে আমরা? আলহামদুলিল্লাহ, আমরা বিজয়ের লাগি মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করলাম।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে তার কৃপায় এই বিজয় লাভ করছি আমরা। এই বিজয়
মাথার মুনাফা।
এই বিজয় গোলাপগঞ্জ বিয়ানীবাজারের সাধারণ জনগণের বিজয়, মানুষের আস্থা এবং ভালোবাসার বিজয় হয়েছে। মানুষের দীর্ঘদিন।
বঞ্চনার শিকার আছে, এই বঞ্চনার বিরুদ্ধে ভবিষ্যৎ আশা আকাঙ্ক্ষার বিজয় হয়েছে আগামী বিগত বারো তারিখ। এখন দীর্ঘ প্রায় ছয়চল্লিশ বছর পর এই আসনটা আছে, আমরা এত আইছে, তারা শিখের পক্ষে আইছে। এর লাগে আমরা গোলাপগঞ্জ বিয়ানীবাজারের বিপ্লবী জনসাধারণ, সাধারণ জনগণ সকলকে আমি শ্রদ্ধা জানাইলাম, ধন্যবাদ জানাইলাম, কৃতজ্ঞতা জানাইলাম। এই বিজয়টা এত সহজ পথ আছিল না, অত্যন্ত কঠিন মসৃণ পথ পাড়ি দিয়ে আমরা আইতে হয়েছি। এখানে যারা আছেন, আপনারা নেতৃত্বে এই দলের প্রতিটা নেতাকর্মী তার আন্তরিক প্রচেষ্টা দিয়া, রক্ত ঘাম দিয়া, শ্রম দিয়া এই বিজয়টা আনছ। এর লাগি বিয়ানীবাজার গোলাপগঞ্জের প্রতিটা বিএনপি পরিবারের প্রতিটা নেতাকর্মী, সাধারণ জনগণ সকলের প্রতি আমি আমার শ্রদ্ধা জানাচ্ছি, আমি এই ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রবাসী আমরা নেতৃবৃন্দ আছেন, আমরা ভাই বন্ধু হল আছেন, প্রবাস থেকে আইয়া তারা যেভাবে আমরা লোকে সাহায্য করছেন, তারা আমরা লাল সালাম জানাই এই প্রবাসী নেতৃবৃন্দরে, ভাই বিরাদর করে। তারা আবার আমরা কাজ আর একটু সহজ হয়েছে এবং এই প্রবাসীরা তারা নিজস্ব অর্থ, শ্রম, মেধা দিয়া তারা এই বিষয়টা আমরা ত্বরান্বিত করছে, এর লাগে তারা আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাইলাম। এই নির্বাচন পরিচালনায় যারা সর্বস্তরের প্রশাসনিক কর্মকর্তা সহ প্রিজাইডিং অফিসার সহ সর্বস্তরের যেসব কর্মকর্তারা জড়িত আছে, তারা অক্লান্ত পরিশ্রম একটা সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এর লাগে সকল প্রশাসনিক কর্মকর্তা সবরে আমি আমরা পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাইলাম। আমরা কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি, তারা অত্যন্ত তড়িৎ পদক্ষেপের ফলে অনেক জায়গা থেকে আমরা অত্যন্ত সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে একটা নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। বিজয়ের পর আমরা বিজয় মিছিল দিছি না, আমরা বাতিল করছি। আমরা হচ্ছি দোয়া করবো, আমরা প্রতিটা মসজিদে মসজিদে দোয়া করবো। আমরা নেতার নির্দেশ, তারেক রহমানের নির্দেশ আপনার সবাই মানছি না হোক। ধন্যবাদ আপনারা। আমরা বিজয় মিছিল দিছি না, আমরা চাই একটা নতুন বাংলাদেশের স্বপ্ন, যে বাংলাদেশের স্বপ্ন দেখা আমরা নেতা তারেক রহমানের, আমরা সবার অংশগ্রহণের ভিত্তিতে আমরা বিজয়ী হয়েছি বলিয়া ইলা নাই, যারা জয়ী হইতে পারছেন না, পরাজিত হয়েছেন, সব লইয়া ঐক্যবদ্ধ হবে এই বিয়ানীবাজার গোলাপগঞ্জের উন্নয়নে আমরা সবাই একলগে কাজ করতাম চাই।
আমরা চাই আর বিভেদ নয়, আর বিচ্ছেদ নয়, আর হিংসা নয়, আর প্রতিহিংসা নয়, আর কথা কাটাকাটি নয়। আমরা উন্নয়নের লক্ষ্যে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাওয়া, এইটাই আমরা এখনকার মূল লক্ষ্য। আমি আমরা দলের সকল নেতাকর্মীর প্রতি আমি কৃতজ্ঞতা জানাইলাম, ধন্যবাদ জানাইলাম। আপনারা পরিবার পরিজনদের থইয়া শীতর রায় ঠান্ডার মাঝে অনেক কষ্ট করছেন রাত তিনটা চারটা পর্যন্ত। এটা আমার জীবনের একটা স্মরণীয় ঘটনা। আমি আপনার কাছে ঋণী। জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হইল এই এলাকার মানুষের কল্যাণে আমরা কাজ করবো ইনশাআল্লাহ। আপনারা আমার দলের নেতা কর্মী যারা আছেন, সাধারণ জনগণ যারা আছেন, অনেক জায়গা সাধারণ মানুষ আইয়া কাজ করছে, তারা দলীয় পরিচয় নাই কিন্তু তারা কাজ করছে। অনেক ভিন্ন দলের বিভিন্ন আমাদের জুটোর অনেক নেতৃবৃন্দ আছেন, তারা কাজ করছে। তারা সবরে আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাইলাম এবং তাদের প্রতি আমরা শ্রদ্ধা জানাইলাম। এই সম্মিলিত প্রচেষ্টার ফলে একটা বিজয় আমরা আমরা বিজয় লাভ করা সম্ভব হয়েছে। গতকাল আমি আমার নেতার লগে দেখা করার লাগে আমরা হাত দিলাম, তাদের সালাম দিয়েছি। এই এলাকার মানুষের পক্ষ থেকে আমরা আপনার প্রিয় নেতা আগামী প্রধানমন্ত্রী জননেতা তারেক রহমানকে আমরা সালাম জানিয়েছি। আপনাদের পক্ষ থেকে, গোলাপগঞ্জ বিয়ানীবাজারের জনগণের পক্ষ থেকে আমরা সালাম জানিয়েছি এবং আজকে আবার আইছি। আগামীকাল শপথ, আগামী পরশু দিন আমরা শপথ গ্রহণ অনুষ্ঠিত হইব। যদি আপনারা অনুমতি দেন, যেহেতু শপথ গ্রহণ অনুষ্ঠানের সব লইয়া যাওয়ার কোনো সুযোগও নাই, আপনারা যদি অনুমতি দেন আমরা আগামী পরশু দিন আমরা শপথ গ্রহণ অনুষ্ঠানে যাইতাম। আপনারা অনুমতি দিবানি আপনারা? ধন্যবাদ, ধন্যবাদ। আমরা শপথ গ্রহণ অনুষ্ঠানের পরে আইয়া আমরা আমরা কাজগুলো আরম্ভ করবো। মনে রাখতে হইব, প্রতিটা এলাকাতে আমরা যে যে প্রতিশ্রুতিগুলো দিছি, আমি প্রতিটা ইউনিটের নেতৃবৃন্দরে আমরা বক্তব্য হইল এইসব প্রতিশ্রুতিগুলা লিপিবদ্ধ করিয়া আপনারা আমার কাছে দিবা। ইনশাআল্লাহ আমরা দলের নেতৃবৃন্দের মাধ্যমে আমরা এইসব প্রতিশ্রুতি আমরা যাতে আমরা যাতে কোনো প্রতিশ্রুতি বাদ না পড়ে, আমরা শেষ রক্তবিন্দু দিয়ে হইলেও আমরা সকল প্রতিশ্রুতি আমরা ইনশাআল্লাহ বাস্তবায়ন করতাম চাই।
কোন নেতা আছে?
আমরা চাই না,
এই আসনে কোন যোগ্য এমপি আছে?
আমরা চাই না,
কোন নেতা? আর হাত হাততালিতে আসনে
আমরা চাই না আমরা ব্যর্থতার লাগে আমরা সাধারণ মানুষ আমরা উপরে রাগ করুক, নারাজ হোক। আমি আমার নেতা কর্মীদের নির্দেশ দিলাম, আমি আমরা নেতা কর্মীদের নির্দেশ দিলাম, আমরা কোন নেতা কর্মীর থেকে যদি একজন সাধারণ মানুষ কষ্ট পায়, আমরা কিন্তু সাংগঠনিক ভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নিব।
কোন নেতা কর্মী যদি ক্ষমতার অপব্যবহার করিয়া দলের বিতর্কিত করেন, একটা আমরা আমরা চাই না কোন নেতা কর্মী ক্ষমতার অপব্যবহার করি যদি কোনো অবৈধ কাজ করেন, কোন সাধারণ মানুষের কষ্ট দেন, আমরা সাংগঠনিকভাবে এটার ব্যবস্থা নিব। কোন ধরনের মানুষের ক্ষতি হয়, মানুষের নারাজ হয়, এই ধরনের কোনো কাজ করা যাইত না। এত পক্ষ থেকে এই যত বড় নেতা হোক আমরা এখানে স্পেয়ার করতাম না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা চাই না আমরা নেতা কর্মীর দ্বারা সাধারণ জনগণের কোনো অপকার হোক, কোনো ক্ষতি সাধিত হোক, সরকারের কোনো ক্ষতি সাধিত হোক, কোন অবস্থাতেই আমরা চাই না। দলের মধ্যে যারা আছেন, আমরা এখন সে ভোট দিচ্ছেন সে ভোট দিচ্ছেন না, এটা কোনো ম্যাটার নাই। এই বিয়ানীবাজার গোলাপগঞ্জের পাঁচ লাখ নয় হাজার মানুষ আমরা ভোট দিতে হয়, আমরা সবার প্রতিনিধি।
সবাই বলছে
এই সব সবাই লইয়াই আমরা আগামী দিনে এই এলাকার উন্নয়ন কর্মকাণ্ড বাস্তবায়ন করতে চাই আমরা কেউ বাদ দিয়ে নাই, সব রাস্তার মাঝে লইয়া প্রতিটি রাজনৈতিক নেতা দল নেতা কর্মীরা সম্মান দিয়া শ্রদ্ধা জানাই আমরা কাম করতাম চাই।
ইনশাআল্লাহ।
আমরা কোন অবস্থাতেই এককভাবে কিছু করতাম চাই না। তাই আমরা নেতা কর্মীরাও দৃষ্টি আকর্ষণ করছি, আমরা কে ভোট দিছ সে ভোট দিচ্ছেন না, এইভাবে কোনো ধরনের বিচ্ছেদ হইতে পারে না, কোনোভাবে কোনো ধরনের বৈষম্য হইতে পারে না। আমরা সম্মিলিতভাবে যেখানে আমরা ভোট কম পাইছি, আমরা দলীয়ভাবে এটা বিশ্লেষণ করবো, কিতার লাগি ভোট কম পাইছি, খারাপ কোন কারণে, এটা আমরা সাংগঠনিক ব্যাপার, ইন্টারনেট ব্যাপার, এটা সাংগঠনিক, এটা আমরা সাংগঠনিক ভাবে একটা তদন্ত টিম করবো। এটা জেলা বিএনপির পক্ষ থেকে তদন্ত টিম হইব।
জি জি, ওটা চাই,
ওইয়া আমরা
ওটা চাই, এটা জাগার
এগুলো আমরা ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা না ঘটে, এইসব জায়গা খিতার লাগে আমরা খিতার লাগে আমরা লিখে দিল, এটা আমরা পূর্ণ করিয়া ভবিষ্যতের লাগে আমরা কাজ করিয়া যাইব ইনশাল্লাহ। আমরা কোনো আমরা কোনো প্রতিশোধ, প্রতিহিংসা, হিংসা এইসব নীতিতে আমরা বিশ্বাস করি না। আপনারা করেন তো? আমরা সংখ্যালঘু ভাই সকল যারা আছেন, এই দেশ সবর সকল নাগরিক সবর নিশ্চয়তা আমরা দিতে হইব। আমরা এই সংখ্যালঘু ভাইরা যাতে কোনো ধরনের ক্ষতিগ্রস্ত নয়, সব কর্মীরা খেয়াল রাখতে হইব। কোন অন্য দলের কোন নেতা কর্মীর প্রতি কোন ধরনের সহ্য করতাম না, বরদাস্ত করতাম না। আমরা চাই একটা এক্সেপশনাল, অত্যন্ত গ্রহণযোগ্য এবং সর্বজন গ্রহণযোগ্য একটা আচার আচরণ সবে মেনটেন করা, যার মাধ্যমে এই বিয়ানীবাজার গোলাপগঞ্জবাসী অন্তত বুঝতে পারে যে অন্যান্য জন থাকি আগে যারা আছে এলার থেকে আমরা কতটুকু আলাদা, এটা আমরা বুঝাইতে পারি।
ইনশাআল্লাহ,
এইসব জিনিস আপনারা আমার লোকের সহযোগিতা করবেন
ইনশাআল্লাহ।
আমরা আছি তোমার পাশে,
ধন্যবাদ।
এগিয়ে চলো।
আজকে এখানে স্বল্প নোটিশে আইসই, আমি কালকে পারছি না, আমরা পরদিন রাত্রে লেট হয়ে গেছে, তিনটা বাচ্চা আমরা ডিসির অফিস থেকে আইতে আইতে লাগে আমি অফিসে আইতে পারছি না। কালকে আমি জরুরি ডাকাত গেছি গিয়ে আমরা নেতার লগে দেখা করার আইছি না। আজকে চিন্তা করলাম আজকে আমরা সবার লগে একটু মিট করিলাই অনানুষ্ঠানিকভাবে, তাও আপনারা খবর শুনিয়া মুখে মুখে আইছে কত মানুষ, সবরে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাইলাম। সকল পরিবার পরিজনরা আপনার সালাম দিবা, আপনারা এলাকাত গিয়া মা বোন যারা আছেন সবরে আপনার পক্ষ থেকে সালাম দিবা, ধন্যবাদ দিবা, কৃতজ্ঞতা জানাইবা, সবরে সমানভাবে আপনারা দেখবা। এবং ইনশাআল্লাহ আগামী দিনে একটা সুন্দর ভবিষ্যৎ বিনির্মাণে আমরা যেসব প্রতিশ্রুতি দিচ্ছি এইসব প্রতিশ্রুতি বাস্তবায়নের লাগে আমরা কাজ করার লাগে সুযোগ দিবা ইনশাআল্লাহ। কাজ করলে এই এলাকার চিত্র আমরা পাল্টে দেবো। আমরা এখানে উপজেলা নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ আছে, সকল নেতৃবৃন্দ আছে, আমি সব কৃতজ্ঞতা জানাইলাম। তারা অত্যন্ত সুন্দরভাবে আমরা উপজেলা পৌর বিএনপির নেতৃবৃন্দ সহ সকল নেতৃবৃন্দ অত্যন্ত পরিশ্রম করছে। যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, জাসাস, কৃষক দল সহ আরো যেসব নেতৃবৃন্দ, সকল স্তরের নেতৃবৃন্দ, মহিলা দল, সব আমি কৃতজ্ঞতা জানাইলাম।
কৃষক দল
অত্যন্ত পরিশ্রম আকারে আপনারা কষ্ট করছেন, ধৈর্য ধরছেন, আপনারা ফ্যামিলির বাদ দিয়ে সময় দিচ্ছেন, অনেকে অর্থ ব্যয় করছেন, এর লাগে আমি কৃতজ্ঞতা জানাইলাম। প্রচারণার সময় অনেক ভুলভ্রান্তি হইতে পারে, অনেক আমি হয়তো রাগ করতাম পারি, আপনার নেতৃবৃন্দ রাগ করতে পারো, দয়া করে মনে করছে নিবা না আপনারা। এটা আমরা একটা পরিবার, একটা পরিবার ভাই ভাই হিসাবে কইছি, এটার লাগে দয়া করে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা ইনশাআল্লাহ। এইসব জিনিসটাকে শিক্ষা নিয়া ভবিষ্যৎ প্রজন্ম লাগে আমরা একটা সুন্দর ভবিষ্যৎ গড়িয়ে দিতাম, এই লক্ষ্যে আমরা কাজ করতাম। সবরে সবরে ধন্যবাদ। এবং পর্যায়ক্রমে যেহেতু রোজা সামনে আমরা শুরু করবো, যেহেতু রোজা সামনে না আমি শুরু করিলাম মানে আমরা পর্যায়ক্রমে প্রতিটা ইউনিয়নেও আমরা দোয়া চেষ্টা করবো, ইফতার মহফিলের মাধ্যমে আমরা সহযোগিতা করা বা ইফতার মহফিলের মাধ্যমে সকল লগে দেখা করা, সব প্রতিটি ইউনিয়ন ব্যাপী আমি সহযোগিতা যাইব। ইউনিয়নের পর পরও আমরা বিভিন্ন ওয়ার্ড হলে যাওয়া শুরু করে দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি প্রতিটা জায়গায় যাইব, যেসব এলাকাতে আমি যাইতাম পারছি না, আমি কইছি আমার প্রতিশ্রুতি আছে এইসব এলাকাতে আমি আগে যাইব ইনশাআল্লাহ, আমার প্রতিশ্রুতি রক্ষা করবো। আমি যেসব এলাকাত গেছি না অথচ তারা আমারে মায়া করছে, অনেক এলাকাত আছে মায়া করুক কি না করুক, যেসব এলাকাত গেছি না আমি এই এলাকাত পয়লা যাইবো, আমি কইছি এইটা দিয়ে আমরা শুরু করবো ইনশাআল্লাহ। পরিশেষে আপনারা পরিশেষে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাইলাম আবারও আপনারা এই গোলাপগঞ্জ বিয়ানীবাজার পক্ষ থেকে, বিশেষ করে এই এলাকা গোলাপগঞ্জ, কালকে আমি বিয়ানীবাজার যাইবো, আমার বিয়ানীবাজারের সব নেতা কর্মীর লোকে দেওয়া করবো, সবরে আমারও আমার সালাম, শ্রদ্ধা এবং ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। সবাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, আমাদের প্রিয় নেতা আগামী প্রধানমন্ত্রী তারেক রহমান জিন্দাবাদ।
আছে।